আসসালামু আলাইকুম everyone, it's me Maimuna from Art of Life.
Welcome back to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। যে নগরীর মানুষজন পরম সমাদরে আশ্রয় দিয়েছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, গাড়ি চলল সেই নগরীতে।
মক্কা বিদায়ের বিষণ্ণ মনে মদিনায় যাওয়ার আনন্দের শিহরণ তো অবশ্যই ছিল।
তেমনইভাবে মক্কা বিদায়ের বেদনার পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতে যাওয়ার পূর্ণতা লাভের ইচ্ছাও ছিল কয়েক গুণ।
মক্কার সীমানা পার হয়ে গাড়ি দ্রুত গতিতে চলতে লাগলো হিজরত ভূমির পানে।
মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য আমরা গাড়ির রাস্তা সিলেক্ট করেছিলাম।
পরে চিন্তা হয়েছিল এমনি সফরে থাকবো, তার উপর আবার গাড়ির এত বড় লম্বা জার্নি, হয়তো ট্রেন সিলেক্ট করলেই ভালো হতো। অবশ্য সফরের সময় আমার চিন্তা যেন উধাও হয়ে গিয়েছিল। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে গাড়িতে যাওয়ার প্ল্যানটা আমাদের জন্য বেস্ট করে দিয়েছিল। শরীরে না ছিল কোনো ক্লান্তি, না ছিল চেহারায় কোনো সফরের ছাপ। আলহামদুলিল্লাহ অনেক সহজ এবং সুন্দর সময় কেটেছে। যাওয়ার পথে নামাজের জন্য কয়েকবার আমাদের গাড়ি থামানো হয়।
আমরা আমাদের মতো করে নামাজ শেষ করে চা কফি নিয়ে আবার রওনা হয়ে পড়ি।
মরুর বুকে উট দেখতে পেয়ে বইয়ের স্মৃতিগুলো যেন চোখে ভাসছিল। গাড়িতে বসে বসে আরব দেশে পাহাড়ের আড়ালে সূর্য অস্ত যাওয়া দেখছিলাম।
মক্কা মদিনার মাঝখানে নাম না জানা এই জায়গা আমাকে মনে করিয়ে দিচ্ছিল পুরোনো দিনের ইতিহাসের কথা।
আমাদের গাড়ি থামলো মদিনায় যাওয়ার পথে এক মসজিদে মাগরিবের নামাজ পড়তে। সাদামাটা এই মসজিদ, ছিল না কোনো শব্দ, বয়ে চলছিল হিমেল বাতাস, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। দেয়ালের ওই পাশে ছিল অনেক খেজুর গাছ,
যা দেখে মনে অন্যরকম শান্তি অনুভব করলাম।
গাড়ি থেকে নেমে নামাজ শেষ করে চলে গেলাম মসজিদের পাশে থাকা একটি ছোট্ট কফি শপে।
সেখান থেকে কফি নিয়ে আবার চলে গেলাম মসজিদের দিকে।
মসজিদের চারিপাশে কোনো চাকচিক্য ছিল না, তবু ঘুরে দেখতে ভালোই লাগছিল। দেখতে দেখতে হঠাৎ আমার চোখ পড়ে এখানে থাকা কয়েকটি বিড়ালের ওপর। তাদের জন্য মসজিদের পাশেই একটি বাটিতে পানি রাখা ছিল। কোনো রকম কোনো তাড়াহুড়া ছাড়া তারা একজনের পর আরেকজন পানি খাচ্ছে। এই দৃশ্য দেখে নিজেকেই বলছিলাম, সবে তো মদিনাবাসীর উদারতা দেখা শুরু।
মক্কায় বেশি বেশি তালবিয়া পাঠ করতে হয় আর মদিনায় বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হয়।
দুরূদ পড়তে পড়তে আমরা দ্রুতগামী গাড়িতে আমাদের সফরের শেষের দিকে আলহামদুলিল্লাহ। মক্কা থেকে মদিনায় আসার এই মরুভূমির পথ এখন অনেক মসৃণ হয়ে গিয়েছে। দীর্ঘ পথ পাহাড় পর্বত পাড়ি দিয়ে আমরা চলে এসেছি মদিনার কাছাকাছি।
রাতের আধারে মদিনার নয়নাভিরাম সৌন্দর্য দেখতে পাচ্ছিলাম।
দূরের আলো দেখে মনে হচ্ছিল আলোর মালা পরিয়ে সাজিয়ে রাখা হয়েছে মদিনা শহরকে। আমার জানা খুব সুন্দর একটা গজল আছে, যা ছোটবেলায় বাটন ফোনে আমি অসংখ্যবার শুনেছি। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে। কতবার যে গুনগুন করে গিয়েছি তার কোনো হিসেব নেই। বারবার মনে পড়ছিল সেই গজলের দুই লাইন, বুলবুলিরা কথা শোনো উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায় রে। এত বছর পর পাখির মাধ্যমে না, নিজেই সশরীরে সালাম জানাতে চলে এসেছি। তখনকার সেই অনুভূতি আমি কোনোদিন ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মতো অধম একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যাওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছিলাম।
হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে চলে যাই মসজিদে নববীর দিকে। হোটেল থেকে একটু হাঁটলেই দেখা যাচ্ছিল মসজিদে নববীর মিনারগুলো একেবারে নিকটেই ছিল। যত সামনে আগাচ্ছিলাম মনের ব্যাকুলতাও বেড়ে চলছিল।
মদিনা শহরে প্রবেশের পর থেকেই মনে হচ্ছিল খুব শান্ত একটা শহর। রাতে প্রবেশ করে মুগ্ধ হয়েছিলাম মদিনার আলোক সৌন্দর্যে। যত দেখেছি ততই মুগ্ধ হয়েছি। কেউ তাহাজ্জুদের নামাজ আদায় করছে, কেউ কোরআন শরীফ পাঠ করছে, কেউ বা পড়ছে তাসবিহ। তাদের দেখে অন্তরে এক আশ্চর্য ভাবের উদয় হলো। আলহামদুলিল্লাহ, তাদের দেখে অনেক প্রশান্তি লাগছিল। শীতলতার কি আশ্চর্য অনুভূতি আমার ভিতর অনুভব করতে পারছিলাম। এসব জল্পনা কল্পনার মাঝেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজের দিদার লাভের উদ্দেশ্যে চলে যাই। পড়েছি এবং শুনেছি, চোখে কখনো দেখিনি, আজ দেখে ধন্য হলাম আলহামদুলিল্লাহ। কিছু জিনিস থাকে যা একান্ত নিজের জন্য রেখে দিতে হয়, তো দেখার পরের অনুভূতিটা আমি আমার নিজের জন্য রেখে দিলাম।
এবং সেখানে অনেকটা সময় থাকার পর হোটেলের দিকে চলে আসি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।